মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র অঞ্চলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অবাক হয়েছি, লায়ন্স ক্লাব অফ বাংলাদেশ সারা বাংলাদেশেই ওনাদের জনকল্যাণমূলক কাজে ওনারা সম্পৃক্ত থাকেন, কিন্তু একটা ইউনিয়ন, একটা অজপরাগায় বলা চলে, সেখানে লায়ন্সের যে প্রচারণা হয়েছে সেই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা সর্বদাই লায়ন্সের সাথে থাকব এই প্রত্যাশা রাখি। ছোট্ট একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। কান্তারা হলো, হাদিসে আছে, কান্তারা হলো চেকপোস্ট, যেখানে একটা মানুষ যখন বেহেশতে যায় তাই অনেক গুণাবলী থাকার পরেও ওই চেকপোস্টে তাকে আটকে দেওয়া হয়। আটকে দিয়ে বলা হয় যে আপনি জনগণের কল্যাণে কি কাজ করেছেন, জনগণের সাথে আপনার কেমন সম্পৃক্ততা ছিল। এটা যদি কমতি থাকে তাহলে তার ন্যাক ওখান থেকে কেটে দেওয়া হয়। এই জন্য এই যে লায়ন্স যে কর্মকাণ্ডগুলি করছে, নিঃসন্দেহে এটা খুব জনকল্যাণমূলক কাজ করছে। আমরা দোয়া করি লায়ন্সের সমৃদ্ধি হোক, সারা বাংলাদেশে এটা প্রসারিত হোক। বিশেষ করে আমাদের আজকে শরীফ ভাই, লায়ন শরীফ ভাই, উনি অনেক জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত থাকে। উনি।